তোমরা শোনো গো মন দিয়া, মদীনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদীনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদীনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও তোমরা শোনো গো মন দিয়া, মদীনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদীনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদীনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদীনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। মদীনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদীনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদীনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদীনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদীনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই বিলাল হাবশি পাইল নবী কাঁদিয়া কাঁদিয়া। ও ভাই বিলাল হাবশি পাইল নবী কাঁদিয়া কাঁদিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদীনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদীনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া।